আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। এই যে আমার ফ্রেন্ড মোশাররফ, ওই যে স্বপ্নীল আছে। তো আজকে আমরা দুইজন প্রফেশনাল সেলিব্রিটি নিয়ে আসছি। এই যে আমার ফুফাতো ভাই আছে, সাথে আরেক ছোট বাবু আছে।
আমার ভাই
তো যাই হোক, ওনার বাইশটা। তো আমরা আসছি এটা শ্রীবর্দী থানা, শেরপুর জেলার ভাঙ্গারপাড়া গ্রামে।
আল্লাহ গো,
তো যাই হোক, এই যে আমার ভাই আরেক ভাতিজা।
আল্লাহ গো, মামা আমরা তো
তো যাই হোক, আজকে সেই লেভেলের কয়েকটা ভিডিও বানাইমু। আপনারা যারা নতুন আছেন আমার পেজে বা যারা নতুন অবস্থায় ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ওনাদের ভিডিওগুলো দেখবেন। ওই যে মোশাররফ আসছে মোটরসাইকেল নিয়ে।
আল্লাহ গো পানি।
তো আমরা আসছি আসলে নদী এলাকায়। এসি রে, তো এমন একটা জায়গায় আসছি বলার মতো ভাষা নাই। দেখতেই পারতেছেন জায়গাটা কত সুন্দর একটা জায়গা, তো সেই লেভেলের একটা জায়গা। তবে যাই হোক, মোশাররফ এদিকে আসো, মোশাররফ এদিকে আসো।
না স্যার, কারণ
মানে খালি দিয়ে খান নাই।
স্বপ্নীল কিছু বলো।
দুইজন ভাইরাল সেলিব্রিটি নিয়ে এসেছি আমরা।
ওই যে দুইজন ভাইরাল সেলিব্রিটি, ওই যে একজন পিছনে আছে, ওই যে
আর পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন।
ও ওটা ওটার নাম হচ্ছে তেঙ্গে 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 তেঙ্গে।
হ্যাঁ Emran Shuvo পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। তেঙ্গে তেঙ্গে না, এই যে তেঙ্গে তেঙ্গে আসছে।
তেঙ্গে তেঙ্গে।
তো যাই হোক, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। তো মোশাররফ কিছু বলো। নতুন নতুন ফোন কিনলাম, নতুন ফোনে ভিডিও বানাম।
হাই গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার এই ভাগ্নে সাইদুর ভাগ্নে আর আমার ভাতিজা, আমার কলেজার ভাতিজা, আর এটা তো তেঙ্গে তেঙ্গে। হ্যাঁ, সবাই এর জন্য দোয়া করবেন তো এরা মানে ভবিষ্যতে যেন আরো আগাইতে পারে বা আমিও যেন আগাইতে পারি। তো যেহেতু আমার গানগুলা শুনেন তো অনেক দেখি ভালো ভিউ হয়।
আর অনেক দিন থেকে আমাদের পেজে ভিডিও আপলোড করা হয় না, যেহেতু ফোন ছিল না, এখন আমরা একটা আইফোন কিনছি।
তো হ্যাঁ, ফোন ছিল না। এখন আমার বন্ধু খুব সাধনার পরে খুব কষ্টের পরে মনে করেন আইফোন কিনছে, তো লাখ টাকার উপরে গেছে আর কি। যাই হোক, তো আসলে টাকাটা বিষয় না, তো অনেক কষ্ট করছে, তার তার জন্য অনেক অনেক ধন্যবাদ ইমরানকে।
যাই হোক, টাকাটা বড় কথা না।
তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।